نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله سيد الكونين، صلى الله عليه وعلى آله وصحابه وأتباعه أجمعين ليلا ونهارا في الطرفين. فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تخونوا الله والرسول وتخونوا وتخونوا أماناتكم وأنتم تعلمون. صدقت يا ربنا. عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: من رأى منكم منكرا فليغيره بيده، فإن لم يستطع فبلسانه، فإن لم يستطع فبقلبه، وذلك أضعف الإيمان. رواه البخاري. وقال تعالى في شأن رسوله: ওয়া যাদাহুম ইল্লা ঈমানান ওয়া তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যে মিছিলের নেতা Amir Hamza, খবায়েব খাব্বাব, খোদার ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। আলহামদুলিল্লাহ। চট্টগ্রাম জেলার বাঁশখালী থানার অন্তর্গত মধ্যম পুইছড়ি পণ্ডিত কাটা ফিলিস্তিনিদের অসহায় ফিলিস্তিনের অসহায় মুসলমানদের জন্য দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি আলোচনা রাখলেন জনাব মাওলানা শায়েখ জামাল উদ্দিন পটুয়াখালী। আলোচনা করেছেন জনাব মাওলানা হুসাইন আহমেদ মাহফুজ চুয়াডাঙ্গা। পুইছড়ি আদর্শ সমাজ কল্যাণ পরিষদে যারা আছে, সামনে বসা আছেন মুসলমান ভাইরা, পর্দা আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণ প্রিয় চট্টগ্রামবাসী, দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে অসহায় মানুষদের জন্য যারা এসেছে খুশি হয়ে বলছে আলহামদুলিল্লাহ। ইমানের যে স্তরগুলো আছে, পৃথিবীর প্রতিটি জিনিস পরিমাপ করার জন্য যন্ত্র আছে। এখানে এই যে সামনে যে নদী বয়ে যাচ্ছে, এই নদীতে বা এই খালে কতটুকু পানি আছে, পানি মাপার যন্ত্র আছে না নেই? আপনার শরীরে জ্বর হলে জ্বর কতটুকু এটা মাপার যন্ত্র আছে। আপনি মুসলমান দাবি করছেন, আপনার ভেতরে ঈমান আছে কিনা এটা মাপারও যন্ত্র আছে।
যে হাদিসটি পড়লাম এটা হচ্ছে মানুষের ঈমান পরিমাপ করার যন্ত্র, থার্মোমিটার। বুখারী শরীফে আছে, নবীজি বলেন, তোমাদের ভেতরে কেউ যদি কোনো অন্যায় কাজ দেখে, আর পৃথিবীতে সবচাইতে বড় অন্যায় হচ্ছে মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করা, যেটা এখন মুসলমানদের উপরে চলছে তামাম দুনিয়ায়। কোরআনে কারিমে আমি এর আগেও বলেছি, সবচাইতে বড় আশ্চর্য লাগে সূরা শুরার বিয়াল্লিশ নাম্বার আয়াত পড়লে আমার কাছে ভয়ঙ্কর মনে হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াযলিমুনান নাস ওয়া ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক উলাইকা লাহুম আযাবুন আলীম। অবশ্যই আমি আল্লাহর অভিযোগ, আমি আল্লাহ নিজে মামলা দায়ের করব, কেস করব তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করে। কিছু যদি নাও হয়, অন্তত বিশ্ব আজ দেখছে ফিলিস্তিনের মুসলমানদের উপরে যা চলছে এটা একশো ভাগ জুলুম। তাহলে এই জুলুম দেখার পরে আমাদের যাদের তামাম দুনিয়ায় একশো পঁচাত্তর কোটি মুসলিম, আমরা যাদের ঈমান আছে তাদের ঈমানটা যদি পরিমাপ করতে হয়, প্রথম নাম্বারে আমাদের হাত দিয়ে এটা প্রতিবাদ করা লাগবে। প্রতিবাদের ভাষা আমরা পেয়েছি কোরআন এবং হাদিস পড়ার পরে আমি যতটুকু বুঝেছি প্রতিবাদের ভাষা কয়টা। আমি একটি হাদিস থেকে পেয়েছি, কেউ যদি প্রতিবাদ করতে চায় প্রথমে সে যেন হাত দিয়ে বাধা দেয়, প্রতিবাদ করে। হাত বলতে এখানে শুধুমাত্র আমাদের এই হাত না, হাত মানে ক্ষমতার হাত হতে পারে, অর্থনৈতিক হাত হতে পারে, প্রভাব প্রতিপত্তির হাত হতে পারে, এই হাত হতে পারে। সুতরাং যে যেই পর্যায়ে আছে সে যদি ঈমান ধরে রাখতে চায়, এক নম্বরে মমিন দাবি করে, অবশ্যই ওই জায়গা থেকে তার ওই হাত দিয়ে প্রতিবাদ করা লাগবে।
শব্দের দিকে খেয়াল করেন, মান রা মিনকুম ফালিয়ুগায়্যিরহু বিয়াদিহি, সে যেন তার হাত দিয়ে এটা বদল করে, পাল্টিয়ে দেয়, পরিবর্তন করে, ওই জায়গা থেকে ওটা সরিয়ে দেয়, সরিয়ে দেয়। তামাম দুনিয়ায় আজ মুসলমান আছে একশত পঁচাত্তর কোটি, সাতান্নটি মুসলিম রাষ্ট্র। আমার যতটুকু ধারণা আছে লেখাপড়া করে আমি যা বুঝেছি, পৃথিবীর দামি দামি সব সম্পদগুলো আল্লাহ মুসলমানদের পায়ের নিচে দিয়েছেন। এরা যদি একেবারে কিছু না পারে, মুসলিম বিশ্বে যাদের পায়ের নিচে আল্লাহ তেল দিয়েছেন, এরা যদি বলে আমরা তেল বন্ধ করে দিলাম, তামাম দুনিয়া অচল হয়ে যাবে। সুতরাং মুসলিম বিশ্বের সাতান্নটি মুসলমান রাষ্ট্রের প্রধান যারা আছে, তাদের এই মুহূর্তে ইমান যদি ধরে রাখতে চায়, তারা তাদের প্রথম দাবি তারা প্রতিবাদ করবে যে যে জায়গায় আছে ওই জায়গা থেকে। এটা যদি অপারগ হয়, বিশ্বাস দুইটা ভাগে ভাগ হয়ে গেছে, এদিকে চীন রাশিয়া একদিকে, আমেরিকা আর একদিকে, আমরা মাঝখানে পড়েছি গেড়া কলে, যেদিকে যাব ধরা খাবো। ওরা আন্তর্জাতিকভাবে যে রাজনীতি শুরু করেছে, আমাদের এই দেশটাকে ব্যবহার করে আশপাশের রাজ্যগুলো কন্ট্রোল করতে চায়, এই দুইটা পরাশক্তি। হয়তো আমরা ওই পর্যন্ত বুঝতে পারছি না, তাই।